আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরা এখন যেখানটায় আছি লোকেশনটা দর্শক বলি, লোকেশনটা হলে এই যে দেখেন, আমি বাখরাবাদ গ্যাস অফিস যেটা, এই যে আমি বাখরাবাদ গ্যাস অফিসের সামনেই আছি। তো এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি রাস্তার এই পার ওপার আবার চাপাপুর মৌজা। কুদ্দুস ভাই, চাপাপুর মৌজা না? চাপাপুর মৌজায় আছি আমরা। তো এই চাপাপুর মৌজাতে এবং মেইন রোডের সাথেই অনেকে আমার কাছে জায়গা চাইছেন, ওই উদ্দেশ্যে আসলে ভিডিওটা করতেছি। তো ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু আমি কিন্তু মেইন স্পটটা এখানেই আছে, আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানে আশেপাশেই আছে। আমি মেইন স্পটটা, দুঃখিত, মেইন স্পটটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। তবে এখানেই এটার আশেপাশেই আছে আপনার 3.25 গন্ডা, 3.25 গন্ডার একটা প্লট আছে। এই 3.25 গন্ডার প্লট যদি কেউ আগ্রহী হন যে মেইন রোডের পাশে এবং বাখরাবাদ গ্যাস অফিসের সামনে যদি কেউ জায়গা নিতে আগ্রহী হন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং চাপাপুর মৌজা সেটাও বলে দিচ্ছি, 3.25 গন্ডার প্লট একবারে মেইন রোডের পাশে, যেটা আমাদের কুমিল্লা চিটাগাং রোড, আগের পুরাতন রোড যেটা, এটার পাশেই আছে। এবং রাস্তার, যেহেতু রাস্তার পশ্চিম সাইডে হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস, আর পূর্ব সাইডেই হলো জায়গাটা। খুব সুন্দর সেন্টার, আপনারা ভালো করেই জানেন। তবে মালিকের চাওয়া আস্কিং রেট গন্ডা হিসাবে 75 লক্ষ টাকা গন্ডা। আর কথা বলার সুযোগ আছে দর্শক, যখন ফাইনালি আপনারা কথা বলবেন তখন অবশ্যই কথা বলার সুযোগ আছে, ডিসকাউন্ট করার সুযোগ আছে। যদি কেউ আগ্রহী হন এরকম মেন রোডের পাশে জায়গা নেবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। তো এখন বর্তমানে মনে করেন এখানটায় দোকান আছে, ভাড়া আছে, আর পিছনটা খালি আছে, সামনে দোকান আছে, মনে করেন 4টার মতো দোকান আছে। আমি যতটুকু আইডিয়া দিলাম, কারণ এটা সরাসরি দেখানো মালিকের নিষেধ, যার কারণে আমরা সরাসরি দেখাচ্ছি না। তবে আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানে আশেপাশেই আছে। কোন স্পটটা আমি সরাসরি যখন আপনারা আসবেন তখনই বলবো, তার আগে বলা সম্ভব না, যেহেতু মালিকের নিষেধ আছে, মালিক আশেপাশে কারো কাছে বিক্রি করবে না, যার কারণে দর্শক আমাদের এই সিস্টেমটা, ভিডিওটা এই সিস্টেমে করলাম। তো ঠিক আছে, আমার নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এ আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।